তোমাদের জন্য পালস চকলেট এনেছি, এসো নাও, খেয়ে নাও। টেস্টি। আচ্ছা দিয়া, এসো নাও। কেমন? টেস্টি।
মা মা, এই না, তোমার জন্য কুরকুরি এনে দেন।
দাও তাহলে দেখি।
এই নাও।
আমি সবগুলো নেব।
তুমি কিনে খাও।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
দিয়া, এই ফুলগুলো নিয়ে তুমি কি করবে? তুমি দেখবো? ঠিক আছে, তুমি নাও, কি করবে দেখি। ওইখানে, এদিকে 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 এদিকে, এইখানে রাখো। দিয়া, আমার হাতে চকলেট আছে, এসে নিয়ে যাও। আরে খেয়ে নিলি?
তুমি নিলাম।
তা এইভাবে খাবি? আরে এটা কি? এটা বরফ মনে হচ্ছে। হাতা দেখো, কি হলো? তোমার হাতটা বরফে পুড়ে গেল। আচ্ছা দেখি আমি একবার হাত দিয়ে দেখি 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 দেখি। আরে তাই তো, আমি তো হাতটা তুলতেই পারছি না। দিয়ে আমার হাতটা তুলো তোলো, পাচ্ছি না। হাতটা দেখো কি হয়েছে দেখো। আর হাত দিও না। স্প্রাইট নেবে, চলে এসো।
আমি নেবো।
তাহলে ইঞ্জেকশনটা নিতে হবে।
না না, নেবো না।
নন্দিনী, তুমি নেবে?
আমি নেবো।
তাহলে ইঞ্জেকশন নিতে হবে।
না না, আমি নেবো না।
দিয়া, তুমি নেবে?
আমি নেবো।
তাহলে ইঞ্জেকশনটা নিতে হবে।
হ্যাঁ, নেবো।
তাহলে নাও। এ নাও তাহলে স্প্রাইট, তুমি নাও।
নাই কেলে কি আছে দেখবি আয়, কি আছে দেখবি আয়। ছুটিস না, দেখ দেখ।
হ্যাঁ, এত বড় সাপ।
পালা রে, পালা রে।
আমি যেভাবে আম খাই, আমার মেয়ে যেভাবে আম খায়।
ঠান্ডা এনেছি, এই নাও।
কই, দে দে দে, ঠান্ডা স্প্রাইটটা দে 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 দে।
এই নাও।
এ নাও। কই দাও। আরে এটা তো জল, স্প্রাইট কোথায়?
উল্লু বালা বালা মাথায়া।